কি অবস্থা ভাই লোক, কেমন আছেন? তো খুশির খবর, খুশির খবর হলো আকামা ইকামা যেটা বলে এটা পেয়ে গেছি। আর ডিউটির টাইমও হয়েছে, কালকে এসে দিয়ে গেছে, দিয়ে গেছে মানে আমার যে রেস্টুরেন্টে কাম করতাম এই রেস্টুরেন্টে আমার সাপ্লাই কোম্পানিকে বলছি ইমার্জেন্সি বানিয়ে দেওয়ার জন্য, এগুলো বানিয়ে দিয়েছে। মানে ভিসা তো ছিল, তিন মাসের তো ভিসার মেয়াদ ছিলই, আর সবসময় তো পাসপোর্ট নিয়ে ঘোরা যায় না, এই জন্য মনে করেন জলদি বানিয়ে দিয়েছে। কত আঠারো দিনের মতো, আঠারো দিন বা সতেরো দিনের মধ্যে বানিয়ে দিয়েছে। আমি যেদিন আসছি তার দুই দিন পরে ইন্টারভিউ দিয়ে রেস্টুরেন্টে চাকরি পেয়ে গেছি। আর তারপরে ওরা বলছে রেস্টুরেন্ট থেকে ইমার্জেন্সি বলছে, ভাই তোমরা এর এই ব্যক্তির তাড়াতাড়ি বানায় দাও, ইকামাটা বানায় দিয়েছে। আমরা যখন ওই সাপ্লাই কোম্পানির বিষয়ে আসছি, আসার পরে ওদের যে ভিলায় ছিল, ভিলায় রাখছিল, তখন আমাদের আমরা সকালে দুপুরে রাত্রে খানা খেতে বেরিয়ে হতে যেত না, তখন আমরা ওভাবে বেরোয় যেতাম খানা খাওয়ার জন্য, পাসপোর্ট নিতাম না। এর মধ্যে দুই তিনজন ধরা পড়েছিল থানার মধ্যে। থানা থেকে পরবর্তীতে আমরা তাদের ছুটাই নিয়ে আসছি, কারণ পাসপোর্ট নিয়ে যায়নি খানা খেতে, পাসপোর্ট ছাড়া গেছে, এবার ধরা পড়ছে। পরবর্তীতে কী করা, আমরা যা বাসায় আসছি, আসি তার পাসপোর্ট নিয়ে থানায় গিয়ে তারপর তাকে নিয়ে আসছি। এখন মনে করেন অবৈধ না, এখন বৈধ, আর পুলিশের সাইরেন দেখলে ভাগতে হবে না। মানে তখনও বৈধ ছিলাম, কিন্তু পাসপোর্ট ছিল না, পাসপোর্ট বাসায় রাখতাম, রেখে ডিউটিতে যাইতাম, কিন্তু পুলিশের সাইরেন দেখলে ভাগতাম, এই আর কি। এখন তো মনে করেন সোজা চলে আসছে ইকামা, পিকচার তুলে রাখছি, কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। আট মাসের মেয়াদ দিয়েছে, আট মাস পর আবার নতুন যদি কোম্পানি পছন্দ হয় তাহলে মনে করেন আমার এ নিবে, আবার নতুনভাবে রিনিউ করবে, বলবে যে হ্যাঁ আমাদের লোক এটা দরকার, আপনারা করে দেন আমাদের কামটা, এটা করে দেন, রিনিউ করে দেন, তাকে আমাদের দরকার। আট মাসের জন্য পারমিট হয়ে গেলাম ইনশাল্লাহ। আর এই আমাদের কোম্পানির ভিলা, আলিশান ভিলা, আলগালিয়া কোম্পানি, মাশাল্লাহ, বাহরাইনি কোম্পানি এটা। আমি এদের কাছে রেস্টুরেন্টে কাম করি। আমার আজকে ডিউটি চারটা থেকে রাত্রের একটা পর্যন্ত, যেটা বাংলাদেশ সময় সাতটা থেকে রাত্রের চারটা পর্যন্ত, যেটাই বলেন তিন ঘন্টা ডিফারেন্স, তো ওইটুকু একটু আধা ঘন্টা এদিকে হতেই পারে, কোনো সমস্যা নেই। চার ঘন্টা ডিউটি ইয়া আট ঘন্টা ডিউটি, এক ঘন্টা রেস্ট, টোটাল নয় ঘন্টা। যাইতে আধা ঘন্টার মতো লাগবে, যাইতে আসতে আধা ঘন্টা লাগে, হ্যাঁ এই আর কি। আলহামদুলিল্লাহ ডিউটি টাইম হয়ে যার। খুশির খবর এটাই ছিল। আর একটা দুঃখের খবর হলো, আমি শুধু হাসছিলাম, কিছু বলিনি। যে ছেলেটা বলছিল না যে মেয়েটা ইভটিজিংয়ে, আসলে এটা মোটেও পছন্দ না, নিন্দাজনক ঘটনা এটা। যে আমি শুধু হাসলাম, কিছু বলিনি, তারপরেও তাকে মেরে ফেলছে, এটা মোটেও কাম্য নয়।